নানান অতৎপরতায় খর্ব হচ্ছে প্রবাসীদের অধিকার। মালয়েশিয়ার মাটিতে প্রবাসী বাংলাদেশিদের নানান অতৎপরতার কারণে বিরক্ত মালয়েশিয়া সরকার বাধ্য হচ্ছেন বিধিনিষেধ আরোপ করতে। এর প্রতিক্রিয়া প্রকাশ পাচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশনে এবং মালয়েশিয়ার ভিতরে, এবং জবাব দিতে হচ্ছে বাংলাদেশ সরকারকে। সম্প্রতি উভয় দেশের সরকার প্রধানের আন্তরিকতায় বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশিদের বৈধ হবার সুযোগ যেমন দিয়েছে, তেমনি বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ শুরু করেছে এবং বাংলাদেশকে সোর্স কান্ট্রি করেছে। ফলে সারা বছরই লোক নিয়োগ করা যাবে। এমনই সুযোগ কাজে লাগাতে প্রতিদিন এক থেকে দেড় হাজার লোক বাংলাদেশ দূতাবাসে আসছে পাসপোর্ট করতে। একাধিক সূত্রে জানা গেছে, বিপুল সংখ্যক বাংলাদেশি কোনো পাসপোর্ট ছাড়াই জাহাজে করে মালয়েশিয়া প্রবেশ করছে, এখন বৈধ হবার জন্য পাসপোর্ট নিচ্ছে। এটি একটি অনন্য সুযোগ। এক্ষেত্রে বাংলাদেশিরা দূতাবাস থেকেই পাসপোর্ট করতে পারছে। এই সুযোগে দালাল ও সুবিধাবাদীরা দূতাবাসের নাম করে ঠকিয়ে চলছে অসহায় বাংলাদেশিদের। বিভিন্ন সময় এদের প্রতিহত করা হলেও এদের পেছনের উদ্দেশ্যবাদীরা অপপ্রচার করে থাকে, যাতে দূতাবাসের দুর্নাম প্রচার হতে থাকে। অতীতের সকল দুর্নাম অপারগতা মাথায় নিয়ে বর্তমান নতুন স্থানে হাই কমিশন সুন্দর পদ্ধতিতে সরাসরি সেবা প্রদান করছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মূল্যায়ন করে দেখেছে বাংলাদেশ দূতাবাস বিগত দিনের চেয়ে ভালো সেবা দিচ্ছে, এয়ার কন্ডিশনড কক্ষে বসে সরাসরি সেবা নিচ্ছে প্রবাসীরা, তাতে খুশি হয়ে। কিন্তু দূতাবাস এলাকার বাইরে দালালদের দৌরাত্ম্য এবং নানামুখী অপপ্রচারের কারণে একইভাবে বিরক্ত হয়েছে মালয়েশিয়া সরকার। যেমন অতীতে অতিরিক্ত লোক এনে মানবিক বিপর্যয় সৃষ্টি করে মালয়েশিয়াকে আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখোমুখি করা হয়েছিল। সেই শিক্ষা থেকে এবার মালয়েশিয়া দশটি এজেন্সিকে বেছে নিয়ে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে লোক নিয়োগ করছে। তাই মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশি নাগরিকদের নানান অতৎপরতার কারণে মালয়েশিয়ার সরকার কতিপয় ক্ষেত্রে কঠোর হলে দোষ কি দূতাবাসের নাকি মালয়েশিয়ার সরকারের? সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বাংলাদেশের পত্র, টিভি, যা অনলাইন বাংলা নিউজ, ফেসবুকের মাধ্যমে মালয়েশিয়া সম্পর্কে অতিরঞ্জিত সংবাদ প্রকাশে মালয়েশিয়া সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এই ধরনের অতিরঞ্জিত প্রকাশ করার ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিকট মালয়েশিয়াকে খাটো করা হচ্ছে। জানিয়ে দেয়া হচ্ছে যে মালয়েশিয়া অন্য জাতির স্বার্থ রক্ষা করছে না, অথচ অধিক সংখ্যকই অবৈধ বাংলাদেশিদের মালয়েশিয়া তার দেশেই থাকতে দিয়েছে। এই ধরনের হেয় করে প্রবাসী নাগরিকদের জন্য মালয়েশিয়া কঠোর এবং এনবিএসপি করে তোলা মানেই নিজের পায়ে কুড়াল মারা। মালয়েশিয়া যে সুযোগ দিয়ে সহ্য ক্ষমতার প্রকাশ দেখাচ্ছে, আমরা সেই মাত্রায় কৃতজ্ঞতা দেখাতে ব্যর্থ। এ থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিজ্ঞজনেরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।